ভারতের জনপ্রিয় টেলিভিশন ধারাবাহিক সিআইডি। এই ধারাবাহিকে ইন্সপেক্টর ফেডরিকা তথা ফেড্রি চরিত্রে অভিনয় করে পরিচিত পেয়েছিলেন অভিনেতা দীনেশ ফ্রেডরিক। গত রাত 12টায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন 57 বছর বয়সী এই অভিনেতা। গুরুতর হৃদরোগে আক্রান্ত হন দীনেশ ফ্রেডরিক্স। দ্রুত তাকে মুম্বাইয়ের তুঙ্গা হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে লাইট সাপোর্টে নেওয়া হয়। সেখানে তার চিকিৎসা চলছিল। তবে সিআইডির আরেক অভিনেতা নয়ানন্দ শেট্টি জানান, হার্ট অ্যাটাক নয়, তার লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয়। কিন্তু শেষ পর্যন্ত বাঁচানো গেল না এই অভিনেতাকে। তার মৃত্যুর খবর ভারতীয় গণমাধ্যমকে নিশ্চিত করেছেন নয়ানন্দ শেট্টি। জানা গেছে, আজ তার শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে। জনপ্রিয়তা রয়েছে এই ধারাবাহিকের। দীনেশ ফ্রেডরিক্স এই ধারাবাহিকে যুক্ত হন 1998 সালে এবং সেখান থেকে 2018 সাল পর্যন্ত তিনি সিআইডিতে ফেড্রি চরিত্রে অভিনয় করেছেন। তার চরিত্রটি টেলিভিশন দর্শকের কাছে বেশ জনপ্রিয় পেয়েছে।